Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna Krishna Hare Hare Ram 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 Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram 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 Ram
Jai Srila Prabhupada, Jai Srila Prabhupada কি জয়। Hare Krishna. তো আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি। তো এখন মন্দিরে আছি, তো আমরা এখন মন্দির থেকে প্রোগ্রামে যাচ্ছি। তো পুরাটা ব্লগ দেখবেন এবং এটার এই ব্লগটার মধ্যে আমি একটা ইনফরমেশনও দেব, তো পুরাটা ব্লগ দেখতে হবে। আর কি কি করছি সব কিছু শেয়ার করবো আজকে। তো ব্লগটা পুরোটা দেখেন। হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare. আমি যাব গো ব্রজেন্দ্র হব গোপীর পায়ের নূপুর।
আমি রুনু ঝুনু রুনু ঝুনু বাজিব গো। আমি রুনু ঝুনু রুনু ঝুনু বাজিব গো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো। রাধা কৃষ্ণের মাধুরী আমি দেখি মধু নয়ন ভরি। আমার রাধা কৃষ্ণের মাধুরী আমি দেখি মধু নয়ন ভরি। রে আমি নিকুঞ্জে এ দেহ অন্তিম কালে রাখবো শ্রী যমুনার জলে। কালে রাখবো শ্রী। আমি জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো। আমি জয় রাধে গোবিন্দ বলে ভাসিব গো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো। হরি বলবো আর মদন মোহন হরি বলবো। কহে নরোত্তম দাস না পুরিল এই অভিলাষ। না পুরিল না পুরিল এই অভিলাষ তোমাদা না পুরিল। আমি আর কবে ব্রজে বাস করিব গো।
আমি আর কবে ব্রজে বাস করিব গো? হরি বলবো আর মদন মোহন হরিব গো। আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো। আমি এই রূপেতে ব্রজের পথে চলিব গো। হরি বলবো আর মদন মোহন হরিব গো। হরি বলবো আর মদন মোহন হরিব গো। হরিব গো।
Hare Krishna. তো আমাদের প্রোগ্রাম শেষ। তো এখন ছোট্ট করে একটা ব্লগ বানিয়েছি, তো এখন বেরিয়ে যাচ্ছি এখন এখান থেকে। হরি বল। তো ব্লগটা কিরকম লেগেছে অবশ্যই জানাবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। হরি বল।